আসসালাম।
বর্তমান যে দেশে নির্বাচন নাই,
জি
এখন বিভিন্ন বিভিন্ন দল বিভিন্নভাবে চাচ্ছে নির্বাচন হোক, আপনারা যারা ব্যবসা করেন তারা আসলে কি চান?
জি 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 শোনেন, নির্বাচন হলে দেশটা একটা একটা ভালোর একটা দিক আসে। এখন তত্ত্বাবধায়কের সময়, এখন ধরেন তত্ত্বাবধায়কের হিসাব নিকাশ এটা হচ্ছে আলাদা হিসাব। আর যখন এই নির্বাচন হবে, একটা নির্বাচিত সরকার দেশে ক্ষমতায় থাকবে, তখন ধরেন দেশে ব্যবসা বাণিজ্য, তারপরে আইন প্রশাসন সব তার তাদের একটা ই চলবে। তখন আর এই দেখা যাচ্ছে যে এই ছিনতাই রাহাজানি এসব এসব আর থাকবে না, বুঝছেন?
ব্যবসায়িকরা মানে চুরি।
ব্যবসায়িকরা শান্তিতে ব্যবসা করবে, চুরি ডাকাত থেকে মুক্ত পাবে। আজকে ধরেন আমার একটা ব্যবসায়িক, আমি একটা ব্যবসা করি, আমি আমার ব্যবসার বয়স ধরেন বিভিন্ন ব্যবসা করি তো একদম আমার জন্মের পরে আমি ব্যবসা করি, তাতে প্রায় পঁয়তাল্লিশ বছর আমি ব্যবসা করি।
আজ কত বছর আপনি ব্যবসা করেন? জি জি
এই পঁয়তাল্লিশ বছরের ভিতরে আমি দেখে আসছি, বহু সরকারি দেখে আসছি। সরকার যে সরকারের ক্ষমতা থাকলে কি হয় শুনবেন, ক্ষমতা থাকলে পরে ব্যবসা বাণিজ্যিক দিক দেওয়া বা আইনগত দিক দেওয়া একটা দিক থাকে।
জি জি।
আর এই আইনি বৃন্দাবন লাগছে, আইনি মানে কে কিটা কার কথা শুনছে না, কে কিটা কোন তোর কি করছে, কেটা কোন জায়গায় কার অঘটন ঘটাচ্ছে, ওই দেখা যাচ্ছে যে বিভিন্ন রকমের কীর্তিকলাপ হচ্ছে। তো এখন ঘটনা হচ্ছে বর্তমান নির্বাচনটা হয়ে গেলে একটা ফয়সালা হয়ে যেত, দেশটা একটা শান্তির উপর দাঁড়াতো, মানে আমার মনে হয়। এটা কিন্তু আমার মনে হয়, আমি সবার কথা আমি আমার এটা নেই, আমার মনে হয় শান্তি জিনিসটা। ধরেন আমি ওয়ার্ডের মেম্বার, আমি যদি সবার সাথে মিল করে চলি তাহলে এলাকাটা শান্তি থাকলো। আর আমি যদি একটা আমি নাই, একটা অন্য লোকের কাছে একটা তত্ত্বাবধায়ক বানা দিলে, মানে ছোটোর থেকে বলছি, তাহলে সেই জিনিসটা ওই ঠিক মতো আর চলবে না, তখন একটা আটি ফ্যাসাদ এটা সেটা দিয়ে জোর জড়িত হয়ে যায়।
তাহলে আপনি চান যে আপনি একজন ব্যবসায়িক হিসাবে চান,
একটা নির্বাচন, হ্যাঁ ব্যবসায়িক হিসাবে একটা নির্বাচন হয়ে গেলে দেশটা একটু আমাদের জন্য মনে হয় একটু ভালো হতো। এখন ভালোর মালিক আল্লাহ, ভালোর মালিক আল্লাহ, কিন্তু একটা দিক চলে গেলে তখন একটা দেখা যাচ্ছে একটা ব্যবসা বাণিজ্য করে আমরা শান্তি পাতাম।
মানে যারা ব্যবসা বাণিজ্য করে, জি,
ব্যবসা বাণিজ্য আজকে দেন বালির ব্যবসা করি, দেখেন তত্ত্বাবধায়কের সময় এই ঘাট ডাকি দিচ্ছে না, ও কার মাতো পরে কি ডাকাচ্ছে এ বোঝা যাচ্ছে না। দেখেন ব্যবসা বাণিজ্য হয়তো বিশ থেকে পঁচিশ বিশ থেকে পঁচিশ হাজার লোক অকর্মা হয়ে গেছে, বলেন বিশ থেকে পঁচিশ হাজার লোক অকর্মা হয়ে গেছে এই ঘাট বন্ধ থাকায়।
সব তালা মেলা, এই ঘাট বন্ধ থাকে,
তার মানে লেবারের থেকে শুরু করি মহাজন পর্যন্ত এরা সব বেকার হয়ে গেল। তো এখন ঘটনা হচ্ছে
এদের এদের পরিবারগুলো তো বিভিন্ন কিস্তির সাথে জড়িত।
ও আল্লাহ, কিস্তি মানে কি একজনের দশ লাখ, পাঁচ লাখ, আট লাখ, তিরিশ লাখ, বিশ লাখ করে সব লোন কিস্তি, মানে প্রতি আমার নিজেরই কিস্তি আছে ভাই, যেটা সত্য কথা, আমার নিজেরই কিস্তি আছে। আমি ব্যারাক বাংলাতে লোন নিই, ধরেন মাসের কিস্তি প্রতি মাসে এক লক্ষ কোটি টাকা আমার কিস্তি দিতে হয়। তো আমারটা ধরেন হয়তো আমার চলার মতো অ্যাবিলিটি আছে বা চলছে বা দিচ্ছি, তাও কষ্ট হয় মাস গেলে, কিন্তু যে লোকটা ওইটার পরে নির্ভর, যে লোকটা ওই টাকার পরই নির্ভর যে উপায় করবে আর কিস্তি দিবি, তাদের যে একদম সসলতা হয়ে গেল ভাই, তাদের কিন্তু একেবারে সসলতা।
মানে যারা দিন আনে দিন খায়।
হ্যাঁ, যারা দিন আনে দিন খায়, যেমন আমার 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 প্রজেক্টে ষাট সত্তর জন চাকরি করে, ওই বেলসা মারা, নৌকা চালাই দিয়ে, বালু কাটা, ওই ট্রাকে লোড করা, বিভিন্ন ওরা অকর্মা হয়ে গেছে, ওরা তখন বেশি আছে। তো এই জন্যে দেশে একটা ভোট হয়ে গেলে, ভোটটা হয়ে গেলে একটা ভালো হয়।
তাহলে আপনি চাচ্ছেন দেশের নির্বাচন হলে এই লেবার শ্রেণীর মানুষগুলা আগামীতে ঘাটও খুলে যাবে বা এই লেবার শ্রেণীর মানুষদের রুটি রুজি সম্ভব হবে।
হ্যাঁ হ্যাঁ চলে যাবে, হ্যাঁ হয় ভাই, এটা হলে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, এটা হলে ভালো হয়। এটা করলে পরে আমার মনে হয় যে এত মনে হয় এইসব হবে না। এটা করলে এই ভোটটা হয়ে গেলে তখন প্রশাসনও দেখবে, এখন প্রশাসনও কিন্তু কোনো কারো কথা শুনতে যাচ্ছে না, ওরা একদিকে একজনে বলছে একটা কথা, ওরা আরেকটা পর অবহেলায় চলে যাচ্ছে, বিভিন্ন রকম ব্যাপার স্যাপার থাকে।
হুম।
তো যাই হোক, আমি আবার লেখাপড়া আমি দাবি রাখি, আমার মনে হয় শর্ট টাইমে বর্তমান যে নির্বাচন, বর্তমান যে সরকার আছে, এ নিয়ে আমার মনে হয় এ একটা ভালো লোক আছে, ভোটটা তাড়াতাড়ি দিয়ে দেবে, এটা আমার মনের বিশ্বাস, এটা আমার মনের বিশ্বাস।
আপনি আপনি দাবি রাখছেন যে নির্বাচন নির্বাচন
ওনার একটা সভ্য শান্তি আছে, ওনার একটা ব্যালেন্স আছে, উনি একটা ভালো জ্ঞানী, আমাদের সে বহুত জ্ঞানী। তারপরে এই করে আমার মনে হয় ইনি ভোট দিয়ে দিলে দিয়ে দিবে, দিয়ে দিলে পরে ভালো হয়ে যাবে, ভোটটা হয়ে যাওয়াই ভালো হয়।
নির্বাচন হলে দেশ সুন্দর হবে।
হ্যাঁ, নির্বাচন হলে দেশ তো সুন্দর হবেই, এত হা হওয়া থাকবে নাকি? তখন একটা নেতা বা একটা এমপি দেখবে যে আমার আমার অমুক সিটের এমপি দেখবে যে আমার হচ্ছে সিটে দেখা যাচ্ছে মানুষজন কষ্ট করছে এই এই বেকায়দার জন্য, তখন সে হয়তো তাদের ডাকে এক জায়গায় বসে একটা মিলদাল করে সে বেকায়দাটা একটা সুবিধা করে দিল, এইরকম একটা কিছু হবে ভাই। এই জন্য আমি বলছি যে ভোটটা হয়ে গেলে পরে আমার সবার জন্য একটা ভালোই এই।
ভালো।
Audio Jungle.